এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর, আখেরী চাহার সোম্বায় বাংলাদেশে সরকারি রাষ্ট্রীয় বন্ধ, আমরা কিভাবে আখেরী চাহার সোম্বা পালন করব? সহজ কথা, সফর মাসের শেষ বুধবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করে সুন্দর মতো গোসল করে, অজু করে, শুকরিয়াতান দুই রাকাত নফল নামাজ আদায় করে নবীজির উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ, এই সফর মাসে আপনি আপনার মাহবুব নবীকে যেইভাবে সুস্থতার নিয়ামত দিয়েছেন, ঠিক তেমনি ভাবে নবীর উসিলায় আপনি আমাকে, আমার মাকে, আমার বাবাকে, আমার বিবিকে, আমার সন্তানকে, আমার পরিবারের সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, নিয়ামত দেন, বরকত দেন, করুণা দেন, জান্নাত দেন, আমাদেরকে শান্তিময় জীবন দান করেন। এভাবে আমরা পালন করব। যদি আপনার সামর্থ্য থাকে, এই মাসে নবীকে ওসিলা করে, নবীকে স্মরণ করে কিছু দান সদকা আপনি আল্লাহর রাস্তায় করে দিতে পারেন, এভাবেই আপনি সফর মাস পালন করতে পারেন।